দেখেন এটাও তিনশো টাকায় সেট। প্যান্টটা প্রাইস থাকবে সেট তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে হবে, গেঞ্জিটার সাথে কাস্টমাইজ করা আছে।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। আচ্ছা, এটাও তিনশো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজ কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সহ আপনাদেরকে খুব সুন্দর কিছু ফর্মালের প্লাজো দেখাবো, ঠিক আছে? ভাইয়াদের কোয়ালিটি বরাবরই প্রিমিয়াম পাবেন। এগুলো সেট থাকবে কত করে ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। এরকম একটা প্লাজো নর্মাল নিতে গেলেও আড়াইশো টাকা লাগে, বাট আপনার সেট পেয়ে যাবেন আজকে তিনশো টাকা। এটা ঈদের আগ মুহূর্তের একটা অফার, মিস করা যাবে না। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হুম হুম এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গেঞ্জি, এটা কিন্তু পান্ডা ডিজাইনটা, তাই না?
গেঞ্জি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? জি জি,
আর এগুলো সবই কিন্তু ড্রপ শোল্ডার গেঞ্জি সেট পাবেন, একদম ফ্যাশনেবল।
নিচে ফিতা করা আছে।
এগুলো গেঞ্জি কটন কাপড়। আর এটার সাইজ কত থেকে কত পর্যন্ত আছে?
এম থেকে ডাবল এক্স পর্যন্ত গেঞ্জি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এম থেকে আচ্ছা ডাবল এক্সেল, ওকে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেট তিনশো টাকা।
প্যান্টটা, হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এটার সাথে এটা, এটার সাথে এটা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা প্রিটি একটা কালার দেখেন, এটাও তিনশো টাকায় সেট।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা সেট।
আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু আপনারা তিনশো টাকায় সেট পেয়ে যাচ্ছেন।
এই ঠিক আছে,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, ওকে। এটাও সেট থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা। জি, এটাও তিনশো টাকা সেট।
এটা খুবই কিউট, এটাও তিনশো টাকা সেট।
হ্যাঁ, গেঞ্জিও
আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে হবে। গেঞ্জির ভিতরে তিনটা চারটা সাইজ আছে, চারটা চারটা সাইজ আছে।
আচ্ছা, তিনটা চারটা সাইজ থাকবে, ওকে। এটাও পান্ডার সাথে খুব সুন্দর একটা কিন্তু প্লাজো।
হ্যাঁ,
আর প্লাজো প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন পকেট আছে, মানে কিছুটা হচ্ছে ট্রাউজার প্যাটার্নে আছে, তাই না?
এখানে পকেট দেওয়া আছে, প্রত্যেকটা পকেট দেখে ফিতা করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল স্টিচ, যে কোনো মোটা মানুষ পরতে পারবে।
ওকে, স্টিচ সবাই পরতে পারবেন। এটাও তিনশো টাকা।
জি জি, এটার সাথে এটার সাথে কাস্টমাইজ করা আছে।
এটা দেখেন, এটা একটা কালার। আচ্ছা, এটাও তিনশো টাকা সেট।
জি,
একটু ধৈর্য সহকারে দেখবেন, ভাইদের কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন।
ঠিক আছে, তিনশো টাকা।
এটাও সেট থাকবে তিনশো টাকা।
হ্যাঁ, এটার সাথে এটা কাস্টমাইজ করা।
এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, তিনশো টাকা।
জি,
এটা দেখেন ফার্স্ট, ওকে।
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লুর ভিতরে পাচ্ছেন, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
সেম সেম তিনশো টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার গিয়ে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন অ্যাশ কালার।
অ্যাশ কালার সাথে।
আচ্ছা, এটাও তিনশো টাকা। এগুলো এল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সেম তিনশো টাকা।
সেম সেম।
সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, এটা কালোর সাথে কালো দেখেন, এটাও থাকবে তিনশো টাকায় সেট, নিজস্ব কাস্টমাইজ করা, মানে তাকওয়া ফ্যাশন মানেই নিজস্ব প্রোডাক্ট।
লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালো। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।